Hello everyone, welcome back to our channel Pratyusha's family blog. আজকে বানাবো শাহী পনীর। তো আজকের রাঁধুনি আমি না, আমার ননদ। তো প্রথমেই এখানে পনিরটিকে কেটে নিচ্ছে। খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম সাইজ, যাতে ভাজার সময় পনিরটা ভেঙে না যায়। আমরা এখানে পনিরটি নর্মালি লম্বা লম্বা করেই কেটেছিলাম, তবে আপনাদের যেমন পছন্দ সেরকম শেপে আপনারা কাট করে নিতে পারেন। তো চলুন, এখানে পনির তো সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। তো এই রান্নায় যে যে মশলাগুলো ব্যবহার হবে একে একে আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমে এখানে আছে সাদা তেল, চিনি আছে এখানে লবণ, ঘি, গোটা গরম মশলা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, গুঁড়ো গরম মশলা, কসুরি মেথি, আর নিয়েছি আমুলের ফ্রেশ ক্রিম। আর এই মশলার মধ্যে নিয়েছিলাম আদা কুচি, টমেটো কুচি, কাজু বাদাম, চারটের মতন কাঠবাদাম, নিয়েছিলাম চার মগজ, দুটোর মতন কাঁচা লঙ্কা, আর শুকনো লঙ্কা নিয়েছিলাম যেটা দানা ছাড়ানো। এখানে আমি যে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি সেটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। তো কড়াই গরম হওয়ার পর সামান্য একটু তেল দিয়ে ওই যে টমেটো, কাসুরি মেথি, চার মগজ, কাজু বাদামের যে মশলাটা ছিল সেই সমস্ত কিছু দিয়ে, গোটা গরম মশলা দিয়ে হালকা নেড়ে চেড়ে এক কাপের মতন জল দিয়ে ভালোভাবে ওটাকে সেদ্ধ করে নেব। মশলাটা ফুটে উঠলে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। আর এদিকে সব কিছুর মাঝে আমার মেয়েটা পড়ছিল, তো খালি ভাবছিল কখন আমার পড়াটা হবে আর ছুট্টে রান্নাঘরে যাবে। এই যে এসে গেছে আর দেখছে যে কি রান্না হচ্ছে। তো এদিকে মশলা প্রায় সেদ্ধ হয়েই গিয়েছে। এখন এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হবে, তারপরে এটাকে ব্লেন্ড করা হবে। এদিকে অন্য আরেকটি কড়াইতে নিয়ে নিয়েছি সামান্য তেল। এখন এই তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নেবে। জানেন, মাঝে কিছু অসুবিধা থাকার কারণে কোনো ভিডিও আমি আপলোড করে উঠতে পারিনি।
এখানে পনিরগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছে। আর এখানে এই যে গরম জল, তার মধ্যে সামান্য লবণ দিয়ে ভিজিয়ে রাখা হবে। আর এই পনিরগুলোকে ভিজিয়ে রাখার একটাই কারণ, পনিরের টেস্টও হয় দুর্দান্ত, আর রান্নার পরেও পনিরগুলো একদম সফট থাকবে। আমার এই চ্যানেলে যেসব বন্ধুরা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে সেই যে মশলাগুলোকে আমরা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে এবার একটা মিক্সিং জারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। মশলাটাকে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এখানে কড়াই বসিয়ে এবার তেল দিয়ে দেওয়া হচ্ছে। আর ওই যে মশলাটি ছিল, এবার ওটাকে ভালোভাবে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে কড়াইয়ে দিয়ে দেওয়া হচ্ছে। মশলাটি এখানে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এবার এখন মশলাটি ফুটে গিয়েছে। এখন দিয়ে দেব গুঁড়ো গরম মশলা, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখন এই মশলাগুলিকে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। মশলাটিকে নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। মশলাটি একটু গাঢ় হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে আরও আর একটু মিশিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। মশলাটি এখানে ভালোভাবে ফুটে উঠেছে। আর ওদিকে পনিরটা জল ঝরিয়ে নেওয়া হয়েছে। আর এখন এই পনিরটা দিয়ে দেওয়া হবে মশলার মধ্যে। পনির দেওয়ার পরে এই যে ভালোভাবে ফুটে উঠেছে। এখন এই মশলার মধ্যে আবারও একটু দিয়ে দেবো সামান্য লবণ, আর দিয়ে দেবো সামান্য চিনি। রান্না আমাদের প্রায় শেষের পথে। এখন একটু কাসুরি মেথিকে ভালোভাবে হাতের মধ্যে ক্রাশ করে নিয়ে উপর দিয়ে ছড়িয়ে দেব, আর দিয়ে দেব ঘি।
তো এখানে এখন কাসুরি মেথি আর ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব আমুলের ফ্রেশ ক্রিম। কি দেখে মনে হচ্ছে না একদম রেস্টুরেন্টের মতন? তো একদম সিম্পল পদ্ধতিতে রান্না করা হয়েছে। তো ঝটপট বানান, চটপট খেয়ে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নেক্সট ব্লগে।